মাত্র 150 টাকায় ডাবল প্যাটি বার্গার, মাত্র 150 টাকায় 6 পিস বারবিকিউ উইংস, মাত্র 220 টাকায় masala fried rice with chicken barbecue steak and salad, মাত্র 50 টাকায় লেমন মিন্ট এবং মাত্র 150 টাকায় Pokémon chocolate crusher. Mirpur 6 নম্বরে নতুন একটি ক্যাফে খুলেছে, যা পুরোপুরি Pokémon থিমে সাজানো এবং এই ক্যাফের নাম Pokémon cafe. এখানকার ডেকোরেশন চোখ জোড়ানো এবং খাবারের স্বাদ অসাধারণ। Pokémon ক্যাফেতে মাত্র 150 টাকায় ডাবল প্যাটি বার্গার দিচ্ছে, যেটা দেখতে যতটা আকর্ষণীয় ছিল, খেতে তার থেকে বেশি সুস্বাদু ছিল। Pokémon ক্যাফেতে পেয়ে যাবেন মাত্র 150 টাকায় 6 পিস মুখরোচক চিকেন বারবিকিউ উইংস, যেগুলোর স্বাদ অনেক ভালো ছিল এবং পারফেক্টলি কুক করা হয়েছিল। Masala fried rice with chicken barbecue steak and salad, এটির দাম ছিল মাত্র 220 টাকা, কিন্তু এটি খাবার পর আপনি অবাক হয়ে যাবেন, মাত্র 220 টাকায় এত মজাদার একটি খাবার Pokémon cafe দিচ্ছে। তাদের এই প্ল্যাটারটিতে ছিল masala rice, chicken barbecue steak, egg and salad. এখানে চিকেনের পরিমাণটা ভালোই ছিল, মাসালা রাইসের টেস্টটাও মুখরোচক ছিল। বিশেষ করে তাদের এই প্ল্যাটারটির সালাদের টেস্ট অসাধারণ। মাত্র 220 টাকায় এই প্ল্যাটারটি পারফেক্ট হবে বলে আমি মনে করি। মাত্র 50 টাকায় লেমন মিন্ট এবং মাত্র 150 টাকায় Pokémon চকলেট ক্রাশার, এই দুইটি আইটেমও আপনাদের কাছে ভালো লাগবে। Pokémon ক্যাফেতে স্বাদ ও দাম দুটোই ছিল বেশ সন্তোষজনক। সব কিছু মিলিয়ে খাবার ও পরিবেশের সুনাম ধরে রেখে এই ক্যাফে একটি বিশেষ অভিজ্ঞতা দিবে। যারা নতুন কিছু ট্রাই করতে চান তাদের জন্য এটি একটি চমৎকার প্লেস হতে পারে। তাই দেরি না করে এখনই চলে আসুন Pokémon ক্যাফেতে।